ওই রুমের বিছনাটা তুলে এই রুমে চলে এসেছি। শুকিয়েছে কিছু কাপড় তুলে আনলাম, ভাঁজ করতে হবে, তো ওইগুলাই ভাঁজ করছি। খুব বেশি আজকে খুব বেশি না, আর ওই দিন যে দেখেছিলে ভিডিওতে এক ঢের, ওগুলা ভাঁজ করে নিয়েছি। আর আজকেও মানে বেশি কিছু না, তো অল্পই, তো এগুলাই ভাঁজ করে নিচ্ছি। আর সকাল হলে তো সবারই ঘর গুছাতে হয়, অনেকটা সময় যায়। তো যাই হোক, আর বন্ধুরা এখানে পাশেই আমি ভয়েস দিচ্ছি, পাশেই গান বাজছে। অ্যাকচুয়ালি বাসন্তী পুজো হচ্ছে তো। আর জানো বন্ধুরা, আমাদের দিকে না এই বছর অনেক বাসন্তী পুজো হচ্ছে। তো আজকে মানে আমরাও আজকে যাব পুজোতে আর কি। আর আজকে হচ্ছে মহা অষ্টমী, তো যাব, তো যদি পারি শেয়ার করব। তো ইয়ে কাকা বলছি কাপড়গুলা ভাঁজ করে নেই, ভাঁজ করে
ও ওদিকে নে, পিছে দিকে নে।
তো ক্যামেরাটা সেট করা করতে না করতেই দেখি দিয়া চলে এসছে। অ্যাকচুয়ালি দিয়াকে আমি ভিডিও করার জন্য নাই, কিন্তু চলে এসছে। আর এই দেখো আমাকে দিয়া কিন্তু জানে না এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি বলছি সর সর এখান থেকে। তো আমি এখানে আজকে মানে ওই যে জায়গাতে বসে আমি ঠাকুর বাসন মাজি, আজকে আর ওই জায়গাটাতে বসা যাচ্ছে না, এত রোদ উঠেছে কি যেমন শরীর জ্বলে যাচ্ছে আর কি। তো আজকে ওই যে গ্যারেজের নিচে বসলাম, বসে এখানে বসে আজকে ঠাকুর বাসনটা মাজছি।
তো ঠাকুর বাসন মেজে ধোয়াও হয়ে গিয়েছে, এখন এই একটু সামনাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, যেটা আর কি দিতে হয় আর কি নিয়মের যেটা। তো চলো তোমাদের সামনাসামনি এসে কথা বলছি। পুজো টুজো দিয়েই দেখো আমি শুয়ে রয়েছি। আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে, মানে নিমন্ত্রণ আছে, তো আমরা যাব, তো দিয়াও যাব, কিন্তু আমরা একসাথে যাচ্ছি না, দিয়া যাচ্ছে এক জায়গায়, আমরা যাচ্ছি আরেক জায়গায়। হ্যাঁ, আজকে অষ্টমীর প্রসাদ নেওয়ার জন্য নিমন্ত্রণ হয়েছে। তো তো দিয়া আমরা আমরা যাব দিয়ার পাপার বন্ধুর বাড়িতে, দিয়া যাচ্ছে নিজের বন্ধুর বাড়িতে, তাই না পাপা? মানে স্কুল ফ্রেন্ড ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছে। অনেকদিন পর ওরা সবাই সবার মিট আপ হবে, তাই না পাপা? তো চলে এসো ক্যামেরার সামনে একটু দেখিয়ে দাও। আর আমাদের দেরি আছে, দিয়ার পাপা এখনো ঘরে নেই,
আমার আমারও যেতে যেতে দুইটা বাজবে।
দুইটা বাজবে।
দেখো না, মৃন্ময়ী আর বেরোবে না নাকি? ও অনেক
ওকে কেন বলেছিস তুই একটা বেরোবে? বলতিস বারোটা বেরোবে, তাহলে একটাই আসতো। আসো ক্যামেরার সামনে আসো। আর এই যে যেহেতু আজকে অষ্টমী, তো একটা ওই চুড়িদারটাই পরে নিয়েছে। এই যে খুব গরম তো, তাই চুলটাও বেঁধে নিয়েছে। হ্যাঁ, রুমাল নেওয়া ডেপ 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 করতে থাকবে। আমরা যাব একটু পরে যাব, আমি শুয়ে রয়েছি, দেড়টা বাজে। এই ব্যাগ নিবি?
হুম হুম।
হুম, এই ব্যাগটা কার? চলো পরে আসছি। আর এই যে এখন দিয়ার পাপা আর আমি চলে যাচ্ছি। আর দিয়া তো বললামই ওর বন্ধুর বাড়িতে গেল। আর এই যে মায়ের মুখটা তোমরা একটু দেখে নাও। তো আমি মানে পুরো মণ্ডপের ভিতরটাই তুললাম, একদম পুরোহিত মহাশয় সহ একদম। তো চলো তোমরা মাকে একটু প্রণাম করে নেও। আর আজকে হচ্ছে মহা অষ্টমী, তো খুবই ভালো লাগছে, ছোটো মোটো মূর্তি প্রতিমা আর কি, ভালো লাগছে দেখতে। আর এখন আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে তারপর এসছি, মানে খেতে চলে এসেছি, তো নিয়ে নিলাম। আর ওই দেখো দিয়ার পাপা দাঁড়িয়ে খাচ্ছে আর কি। আর এত গরম, এত গরম তোমাদের কি বলবো, যেমন টপ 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 করে শরীর থেকে ঘাম পড়ছে, এরকম গরম। ইয়ে ওইখান থেকে এসে পূজা বাড়ি থেকে
মানে লুশন আর পাপা লুজন পারলে দুইটা আনিলে।
হুম পূজা বাড়ি থেকে এসে শুয়েও রয়েছিলাম, সন্ধ্যা বাতি দিলাম, আর দিয়াও এসছে অনেক দেরিতে, সন্ধ্যা সন্ধ্যা হওয়ার সময় এসছে।
স্কুটি লিয়ে যাও দিয়া।
আর তারপর মানে ততক্ষণ আর কিছু করলাম না। এখন আমরা আবার যাচ্ছি, একটু বাজারে যাচ্ছি একটু জিনিস আনার। তো দিয়ার যাচ্ছে না আজকে, দিয়াকে নিয়ে যায়, দিয়া এমনিই ক্লান্ত, পায়ে ব্যথা করছে। তো আমরা এখন যাই বাজারে।
মণ্ডপে মণ্ডপে পূজা করে।
তো আমরা যাচ্ছি আর রাস্তায় মানে একটু পর পরই অনেক পুজো হচ্ছে আর কি, বাসন্তী পুজো।
যেখানে যেখানে সার্বজনীন দুর্গাপূজা হয়।
তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হনুমানজির মন্দির, আর পাশেই আবার মানে পুজো হচ্ছে। তো আমি সব রেকর্ড করিনি, বাইকে যাচ্ছি তো ভেবেছিলাম আসার সময় করব, আর আসার সময় আর করা হয়নি। আর কেন হয়নি সেটা আমি পরে বলবো। এখানেও এখানেও মায়ের মুখ দেখতে পাবে। আর এর আগে যে ঢাক বাজছিল ওইখানে আর মন্দিরের ভিতরে ঢুকিনি, না হলে ওইখানেও দেখাতে পারতাম। আর ভেবেছি আর কি আসার সময় করবো, আস্তে ধীরে সুন্দর হয়ে মানে সুন্দর করে আর কি। তো ওইখানেও দেখো, দাঁড়াও, অ্যাকচুয়ালি বাইকে তো আস্তে ধীরে যাচ্ছি বলে এই যে দেখো মার মুখ। আর দাঁড়ালাম না, যেটা বলছিলাম আর কি, ওই যে ভেবেছিলাম আসার সময় ইয়ে করব। আর আমরা আজকে বাজারে তো মানে একটা প্রয়োজনীয় যে জিনিসগুলা কিনেছি, আর তারপর না আমরা কাপড়ের দিকে চলে গিয়েছিলাম, যার জন্য না কাপড়ের দিকে যাওয়ার পর আর কি অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো এই এই দেরি হওয়াতে এই দেখো বার হয়েছি, আর মানে মলের ভিতরের বেশিরভাগই দোকান টোকান লাগিয়ে গিয়ে লেগে গিয়েছে। এই যে দেখো সব বন্ধ, আমরা বের হচ্ছি তেমন একটা মানুষও নেই, মানে এইরকমই আর কি।
কিটা?
এখন মলও লাগিয়ে দেবে, তার জন্যই আর কি বের হয়ে আর আমাদের আমার আর কোনো ভিডিও করা হয়নি।
হুম,
মায়ের মানে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, আর পরে আর করা হলো না। তো চলো বন্ধুরা, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো বাই বন্ধুরা, গুড নাইট।
ওই।